মুছে যাক অন্ধকার, নতুনভাবে ফুটুক আলো, প্রভুর আশীর্বাদে সবাই থাকুক ভালো। শুভ রথযাত্রা, লোকারণ্য মহাধুমধাম। আজকে 12ই আষাঢ় 1432 ইংরাজি 27শে জুন 2025 শুক্রবার। আজ প্রভু জগন্নাথ দেব, প্রভু বলরাম এবং মাতা সুভদ্রা রথে উঠবেন এবং রশিতে টান পড়বে লক্ষ লক্ষ মানুষের। সেই রকম এক মহতি দিনে আমরা বলাইপন্ডা পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি 2025-এর 78তম বর্ষের শারদ উৎসবের শুভ সূচনা করলাম খুঁটি পূজার মাধ্যমে। আন্তরিকভাবে আমরা আমাদের উৎসব কমিটির সকল সদস্য সদস্যা সুধী এবং আপনাদের মাধ্যমে যারা লাইভ টেলিকাস্ট দেখছেন প্রত্যেককে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জুড়ে সবাইকে আমরা পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি থেকে অন্তরের উষ্ণ অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের এবারের ভাবনা, মণ্ডপের থিম ভাবনা আমাদের পরিশ্রমে স্বপ্ন পূরণ, পরিশ্রমে স্বপ্ন পূরণ। অর্থাৎ আমাদের যে ছোট ছোট স্বপ্ন, বাস্তব জীবনে আমরা যতই যাই করি না কেন, যদি পরিশ্রম না করা হয় সব তা পূরণ হতে পারে না। তাই স্বপ্ন যত দেখবেন সাফল্য তত আসবে। তাই আমরাও এবারে স্বপ্ন দেখছি, যারা ঝুড়ি শিল্পী, খড়ি শিল্পী, তাদেরকে দিয়ে আমরা বাঁশের বিভিন্নভাবে কাজ, আসাম ত্রিপুরা থেকে বাঁশ আসবে, সেই সব বাঁশ দিয়ে বিভিন্ন রকম ফুল থেকে শুরু করে বিভিন্ন রকম তার কার্যকলাপ মণ্ডপ শিল্পী করবেন। এবং ঠিক একইভাবে প্রতিমা শিল্পী, তিনিও বাইরের মানুষ, তিনিও সাবেকিয়ানায় প্রতিমা করবেন, আলোর ঝলকানি থাকবে, একেবারে আমাদের চন্দননগরের সেই আলো প্রভাব থাকবে। এর সঙ্গে সঙ্গে আমাদের সামাজিক কার্যকলাপ থাকবেন। আমরা আশাবাদী এবারে আমাদের এই পরিশ্রমের স্বপ্ন পূরণ যে থিম, তা জেলা ছাড়িয়ে রাজ্য স্তরেও ছড়িয়ে পড়বে। আমরা মানুষের আত্মসেবায় সবসময় পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটি থাকি। আপনাদের মাধ্যমে এই বার্তা ছড়িয়ে পড়ুক, পশ্চিম ময়না এগিয়ে চলুক। আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমাদের ত্রয়ী সম্পাদক আছেন, ত্রয়ী সম্পাদকে রামবাবু, দেবব্রতবাবু, আমাদের তিনজন সভাপতি, আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় রণজিৎ কুমার সামন্ত, আমাদের কার্যকরী সভাপতি মাননীয় রবীন্দ্রনাথ সামন্ত মহাশয় এবং তারা আমাদের অনারেবল পার্সন। তাছাড়া আমাদের সহকার্যকরী সভাপতি আমাদের সুব্রতবাবু আছেন। আমরা সবাই আছি। আপনাদেরকেও আমরা যারা আজকে মিডিয়ারা এসছেন প্রত্যেককে আমরা এই রথযাত্রার শুভক্ষণে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করে সবার শুভকামনা করছি। ধন্যবাদ। আমার নাম সুদর্শন জানা, আমি ত্রয়ী সম্পাদকের অন্যতম সম্পাদক।